আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি বিএমটি শাখা শিক্ষার্থীরা, আশা করি তোমাদের পরীক্ষাগুলো ভালো হচ্ছে। সামনে রবিবারে তোমাদের ব্যবসায় গণিত ও পরিসংখ্যান পরীক্ষা, তার উপর ভিত্তি করে আমি একটি সাজেশন তৈরি করেছি। এই চলো আমরা আগে সাজেশনের মান বন্টনটা করে তারপর সাজেশনটা দিব। এখানে দেখো, ব্যবসায় গণিত ও পরিসংখ্যান 2024 সালের মোট নম্বর হচ্ছে 45। তোমরা জানো ব্যবসায় গণিত ও পরিসংখ্যানকে দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে ব্যবসায় গণিত আর একটা হচ্ছে ব্যবসায়িক পরিসংখ্যান। ব্যবসায় গণিত এর মধ্যে মোট নম্বর হচ্ছে তোমাদের 45। 45-এর মধ্যে তোমরা 15 পেলে পাশ করবে। 45কে 3 ভাগ করলেই 15 পাবে, তাহলে তোমাদের পাস মার্ক হচ্ছে 45। ব্যবসায় গণিত থেকে মানে ক বিভাগ, ব্যবসায় গণিত হচ্ছে ক বিভাগ আর ব্যবসায় পরিসংখ্যান হচ্ছে খ বিভাগ। ব্যবসায় গণিত ক বিভাগের মধ্যে 8টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। এর মধ্যে মার্ক হচ্ছে 5 করে, 4 5 কত 20, তাহলে ক বিভাগে মার্ক হচ্ছে 20। তারপর ব্যবসায় পরিসংখ্যানের মধ্যে মানে এটা হচ্ছে খ বিভাগ, খ বিভাগ এখানে 9টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে তোমার মার্ক পাবে হচ্ছে 5 করে, 5 5 25। টোটাল এই দুইটা বিভাগ মিলে হবে তোমাদের 45 মার্কে। তাহলে চলো আমরা সাজেশনটা এখন দেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো প্রথম অধ্যায় সেট তত্ত্ব থেকে আমি তোমাদের জন্য এই প্রশ্নটি দিয়েছি, সেট কি, সেট কাকে বলে অথবা উপসেট কাকে বলে। এই তিনটা প্রশ্ন থেকে আশা করি যদি এখান থেকে প্রশ্ন আসে তাহলে এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে। তারপর তোমার এই তিনটা অঙ্ক ভালো করে আয়ত্ত করবে। এই যে 2 নম্বরটা দেখো, যদি এ সমান সমান এত বি সমান সমান এত হয় তবে P of A intersection P of B এভাবে আসতে পারে অথবা এভাবে আসতে পারে। এটা হচ্ছে উপসেট। আর এখানে দেখো যে 4 নম্বর যে অঙ্কটা, এখানে কয়েকটা এই যে A intersection B intersection C এভাবে না দিয়ে এটা ইউনিয়ন আকারে আসতে পারে, এখানে ইন্টারসেকশন না দিয়ে ইউনিয়ন আকারে আসতে পারে। তোমরা এই অঙ্কগুলো একটু ভালো করে করবে, আশা করি এখান থেকে তোমাদের এই তিনটা অঙ্ক করলে একটা অঙ্ক কমন পড়বে। আর যদি প্রশ্ন আসে তাহলে এখান থেকে এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে। যদি প্রশ্ন আর অঙ্ক দুইটা একসাথে আসে তাহলে মনে রাখবে প্রশ্নতে থাকবে 1 মার্ক আর অঙ্কেতে থাকবে 4 মার্ক। এই সেট থেকে এইভাবে 5 মার্ক থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি চতুর্থ অধ্যায় সুদ থেকে যে অঙ্কগুলো দিব এই অঙ্কগুলো তোমরা ভালো করে করে নিবে, আশা করি এন থেকে কমন পড়বে। তোমরা মনে রাখবে ক বিভাগ থেকে আমি 4কে 4টা অধ্যায়ের সাজেশন দিব। তোমরা 8টা থেকে 4টা করলেই 4টা থেকে তোমরা 4টা কমন পাবে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো চতুর্থ অধ্যায় সুদ থেকে আর প্রত্যেকটা অঙ্ক আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, তোমরা এটি ভালো করে করে নিবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা এখানে দেখো সুদ থেকে আমি 6টা একটা প্রশ্ন আর 5টা অঙ্ক দিছি, এটি করলেই তোমরা নিশ্চিত কমন পাবে আশা করি। তাহলে দেখো এখানে দেখো কি বলছে, মূলধন কাকে বলে অথবা আসল কাকে বলে। তারপর এখানে দেখো 2 নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা বার্ষিক হার কত হলে 600 টাকা 10 বছর সুদ 300 টাকা হবে। এই অঙ্কটাও ভালো করে করবে। এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কটি ভালো করে করবে। আশা করি সুদ থেকে তোমরা বুঝতে পারছো কোন অঙ্কগুলো করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন এই যে পঞ্চম অধ্যায় অংশীদারি ব্যবসা থেকে আমি একটা প্রশ্ন দিলাম, অংশীদারি ব্যবসা কাকে বলে, এই প্রশ্নটা পড়ে রাখবে। তারপরে যে একটা অঙ্ক দিলাম, তোমরা মনে রাখবে অংশীদারি এই অঙ্কটা যদি একটু ভালো করে আয়ত্ত করো তাহলে অংশীদারি ব্যবসা থেকে তোমরা একটা অঙ্ক ইজিলি আনসার করতে পারবে। এটার মধ্যে যদি চেঞ্জ করে তাহলে কিভাবে চেঞ্জ করবে, এই যে নামটাই চেঞ্জ করবে, এ বি সি জায়গায় অন্য নাম দিবে। তিনজন অংশীদার আছে, তোমাদের দুইজন দিতে পারে। আর এই টাকাগুলা চেঞ্জ করে দিবে, এই যে 15,000, 25,000, তারপর 35,000। তারপরে আরেকটা চেঞ্জ করতে পারে যে লাভটা, বছর শেষে তাদের 15,000 টাকা লাভ হয়, এই লাভটাকে বাড়িয়েও দিতে পারে কমিয়েও দিতে পারে। এইরকম টাইপের একটা অঙ্ক তোমরা ভালো করে আয়ত্ত করে রাখবে, তাহলে গিয়ে তোমরা ইজিলি একটা অঙ্ক আনসার করতে পারবে আর এখান থেকে 5টা মার্ক অর্জন করতে পারবে। তারপরে ষষ্ঠ অধ্যায় কিস্তি, কিস্তি থেকে আমি যে তিনটা অঙ্ক তোমাদের দিলাম, আশা করি এই তিনটা অঙ্ক করলে তোমরা একটা অঙ্ক কমন পাবে। একটু সাবধানতা অবলম্বন করবে। এখানে দেখো এই যে 2 নং আর 3 নং অনেকটা একই ক্যাটাগরির, কিন্তু যেহেতু এখানে এক মাস অন্তর অন্তর বলে দিছে তাহলে এটার একটু কাজ বেশি হবে, আর এখানে যেহেতু এক মাস অন্তর অন্তর বলা নাই তাহলে এটার কাজটা একটু কম হবে। আমি যে চারটা অধ্যায় দিছি তোমাদের মনে রাখবে, প্রশ্ন থাকবে এখানে ক বিভাগে 8টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটারই অথবা থাকবে। তুমি এই চারটা, যে চারটা অধ্যায় আমি দেখিয়ে দিলাম, এই চারটা অধ্যায় যদি তোমরা ভালো করে আয়ত্ত করো তাহলে আমি মনে করি তোমরা এখান থেকে 20 মার্কের মধ্যে 20ই রাখতে পারবে। তোমরা এখানে দেখো ব্যবসায় পরিসংখ্যান খ বিভাগ থেকে 5টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্ক হবে 5 করে, টোটাল 25 মার্ক। তাহলে প্রথম অধ্যায় দেখো, প্রথম অধ্যায় মৌলিক ধারণা, মৌলিক ধারণা থেকে শুধু প্রশ্ন আসে, এখানে কোনো অঙ্ক আসে না। প্রথম অধ্যায় থেকে তোমাদের সবসময় একটা প্রশ্ন আসে, একটু ভালো করে পড়ে নিবে এই প্রশ্নগুলো, তাহলে কমন পাবে। দেখো পরিসংখ্যান কাকে বলে অথবা পরিসংখ্যান বলতে কি বোঝায়, তারপর ব্যবসায় পরিসংখ্যান কি অথবা পরিসংখ্যান কলা না বিজ্ঞান, তারপর পরিসংখ্যানের কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নগুলো পড়লে আশা করি প্রথম অধ্যায় থেকে তোমরা একটা প্রশ্ন আনসার করতে পারবে। তারপর দ্বিতীয় অধ্যায়, আর তোমরা মনে রাখবে যদি অঙ্কগুলো ভালো পারো তাহলে 9টা প্রশ্ন থাকবে, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, তাহলে অঙ্কগুলো আনসার করে নিবে। আর যদি মনে করো অঙ্ক একটু সমস্যা তাহলে অবশ্যই প্রশ্ন আনসার করতে হবে।
তারপর দ্বিতীয় অধ্যায়টা দেখো, চলক ধ্রুবক ও তথ্য উপস্থাপন। এখান থেকে তোমরা এখানে দেখো তত্ত্ব বা উপাত্ত বলতে কি বোঝায়, প্রাথমিক তত্ত্ব কি। তারপর আমি এখানে দুইটা অঙ্ক দিছি, এই দুইটা প্রশ্ন একটু ভালো করে পড়ে নিবে। যদি প্রশ্ন না আসে, এখানে দুইটা আমি অঙ্ক দিছি, অবশ্য শুধু আমি ডাকটা তুলে দিছি, মানগুলা তুলছি না। তোমরা এখানে দেখো নিম্নে 30 জন, এখানে অবশ্যই সংখ্যা দেওয়া থাকবে, যেমন 30 জন ছাত্রের ব্যবসায় গণিতের প্রাপ্ত নম্বর, কেউ মনে করো 40 পাইছে, কেউ 50 পাইছে, কেউ 30 পাইছে, কেউ 20 পাইছে, কেউ 70 পাইছে, এরকম নাম্বার এখানে দেওয়া থাকবে। এই 30টা নাম্বার দেওয়া থাকবে, আমি এখানে তুলছি না, তোমরা অবশ্যই এটা বুঝে নিবে। নিম্নে 30 জন ছাত্রী ব্যবসায় গণিতের প্রাপ্ত নম্বর দেয়া হলো। সুবিধাজনক শ্রেণী ব্যক্তি নিয়ে, এখানে মনে রাখবে শ্রেণী ব্যক্তিটা এখানে বলছে সুবিধাজনক, তুমি 10 শ্রেণী নিতে পারো, 5 শ্রেণী নিতে পারো। যদি তোমার শ্রেণী ব্যক্তি দেওয়া থাকে তাহলে যত দেওয়া থাকবে তত দ্বারা করতে হবে, আর যদি দেওয়া না থাকে তাহলে তুমি 10 নিতে পারো অথবা 5 নিতে পারো। নিয়ে গণসংখ্যা সারণী, তোমরা মনে রাখবে গণসংখ্যা সারণীর কথা বললে চারটা গড় বানাবে, যেমন শ্রেণীর ব্যবধান, মধ্যমান, টালি চিহ্ন, গণসংখ্যা। আর যদি গণসংখ্যা বিভাজন গঠন করার কথা বলে তাহলে মনে রাখবে 5টা গড় হবে। এই সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা এটা ভালো করে দেখে নিবে। তোমরা মনে রাখবে দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে অঙ্ক আসবে না, আর যদি অঙ্ক আসে তাহলে প্রশ্ন আসবে না। আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো খ বিভাগ ব্যবসায় পরিসংখ্যান থেকে তৃতীয় অধ্যায় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। তৃতীয় অধ্যায়টার নাম হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ থেকে তোমরা এই যে এখানে দেখো 1 নম্বরে আমি একটা অঙ্ক দিছি, এটা হচ্ছে দেখো এখানে গাণিতিক গড় আসতে পারে, মধ্যমা আসতে পারে, প্রচুরক আসতে পারে, অথবা তিনটা একসাথে আসতে পারে, অথবা মধ্যমা প্রচুরক আসতে পারে, অথবা শুধু গাণিতিক গড় আসতে পারে। এই তৃতীয় অধ্যায়ের এই অঙ্কটা একটু ভালো করে করে রাখবে, আশা করি এখান থেকে কমন পাবে। তারপরে যে কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বুঝো, তারপরে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে দুইটা প্রশ্ন এবং আমি এই যে একটা অঙ্ক অথবা তিনটা অঙ্ক তুমি ধরে নিতে পারো। অঙ্ক সম্বন্ধে দুই তিনটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভালো করে তোমরা এটা করে নিবে। তারপর চতুর্থ অধ্যায় থেকে বিস্তার ও পরিমাপ, এখানে দেখো প্রশ্ন 1 নং প্রশ্ন বলছে বিস্তার বলতে কি বোঝায়, বিস্তার ও পরিমাপের গুরুত্ব প্রয়োজনীয়তা বর্ণনা করো। তারপরে যে 3 নংয়ে দেখো আমি অঙ্ক দিছি পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক ও বিভেদাঙ্ক, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটা আসবে। এখানে পরিমিত ব্যবধান আসতে পারে, এটা একটা অঙ্ক, ভেদাঙ্ক এটাও একটা অঙ্ক, বিভেদাঙ্ক এটাও একটা অঙ্ক। এটা সম্বন্ধে ভিডিও দেওয়া আছে, এটা ভালো করে দেখে নিবে, আশা করি এখান থেকে নিশ্চিত আসবে একটা অঙ্ক। তারপরে পঞ্চম অধ্যায়, এটা তো আসবে, এটার কোনো বিকল্প রাস্তা নেই, এটা আসবে আসবে আসবে।
অবশ্যই এটা সম্বন্ধে আমার কোনো ভিডিও দেওয়া নাই, তোমরা একটু কষ্ট করে অঙ্কটা আয়ত্ত করে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের সামনে রবিবারে তোমাদের ব্যবসায় গণিত পরিসংখ্যান আমি যে সাজেশনটা দিচ্ছি, আশা করি এইখান থেকে তোমাদের শতভাগ কমন পড়বে। আর তোমরা আশা করি সবগুলো পরীক্ষা সামনে পরীক্ষাগুলো ভালো দেও এবং ভালো একটা রেজাল্ট করো এবং সামনে সেকেন্ড ইয়ারে যেন আরও ভালো করতে পারো, তার জন্য আমি অবশ্যই তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দিব। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সকলকে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।